রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্যের বেকার জনসাধারণের জন্য আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হতে চলেছে নতুন আরও একটি জনমুখী প্রকল্প, যার পোশাকি নাম কর্মশ্রী প্রকল্প। আজকের আপডেটে নতুন এই প্রকল্প নিয়ে আলোচনা করব, যেখানে এই প্রকল্প কবে থেকে শুরু হতে পারে, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, এই প্রকল্পের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হতে পারে এবং রাজ্য বাজেটে এই প্রকল্প নিয়ে কি ঘোষণা হয়েছিল তা আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
একশো দিনের কাজের বকেয়া নিয়ে কেন্দ্রের সঙ্গে দড়ি টানাটানি চলছে রাজ্যের। কলকাতা থেকে দিল্লি একশো দিনের বকেয়ার দাবিতে আন্দোলন চলছে নিয়মিত। এবার নিজস্ব প্রকল্প আনছে রাজ্য সরকার। কেন্দ্রের একশো দিনের পাল্টা রাজ্যের পঞ্চাশ দিন। রাজ্য বাজেটে কর্মশ্রী প্রকল্প ঘোষণা, কাজ মিলবে জব কার্ড থাকলেই। লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের শেষ বাজেট, এই বাজেট যে জনমনে হবে তা এমনটাই ধারণা করেছিলেন রাজনীতির বিশেষজ্ঞ মহল, হলেও তাই। রাজ্যের জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে বরাদ্দ বাড়ানোর সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কর্মশ্রী প্রকল্প ঘোষণা করলেন। কেন্দ্রের একশো দিনের প্রকল্পের পাল্টা এই প্রকল্প ঘোষণা করল রাজ্য সরকার। নতুন কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিন করে কাজ দেওয়ার ঘোষণা করলেন রাজ্যের অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে সম্প্রতি রেড রোডে ধর্নায় বসেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই ধর্ণা মঞ্চ থেকেই বড় খবর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, একশো দিনের কর্মীদের বকেয়া টাকা মেটাবে তার সরকার। তিনি বলেছিলেন, রাজ্য সরকার আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না। রাজ্যের যে একুশ লাখ মানুষের একশো দিনের টাকা বকেয়া রয়েছে তা মেটাবে নবান্ন। আগামী একুশে ফেব্রুয়ারি এই একুশ লাখ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বকেয়া মজুরি। মুখ্যমন্ত্রীর কথায়, কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে কিভাবে ভাতে মারব, আর আমি আমার প্রথম পদক্ষেপ আজ করছি। একুশ লক্ষ শ্রমিক যাদের কেন্দ্র টাকা দেয়নি তাদের আমরা টাকা দেব। একুশে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। নতুন ঘোষিত এই প্রকল্পে বছরে পঞ্চাশ দিন কাজের নিশ্চয়তা থাকবে। আগামী মে মাস থেকেই কার্যকর হয়ে যাবে এই প্রকল্প। শর্ত একটাই, জব কার্ড থাকতে হবে। একমাত্র তা হলেই কর্মশ্রী প্রকল্পের আওতায় আসা যাবে। পাশাপাশি রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, একশো দিনের কাজের যে তিন হাজার সাতশো কোটি টাকা মানুষের প্রাপ্য বা বকেয়া আছে তাও মিটিয়ে দেবে রাজ্য সরকার। আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে সেই টাকা মিটিয়ে দেওয়া হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু ঠিক কত টাকা মেটানো হবে তা তখন ওই ধর্ণা মঞ্চ থেকে জানানো হয়নি। বাজেটেই জানিয়ে দেওয়া হলো সাঁইত্রিশশো কোটি টাকা মেটাবে রাজ্য সরকারই। গত আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট পেশের সময় রাজ্যের বিধানসভায় পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কর্মশ্রী প্রকল্প সম্বন্ধে কি বলেছিলেন তা এখন শুনে নিন।
মানরেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করে দিয়ে আমাদের জব কার্ড হোল্ডারদের দীর্ঘ সময় ধরে প্রাপ্য বৈধ মজুরি অস্বীকার করেছে। তাদের কঠোর পরিশ্রমের ক্ষতিপূরণ হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী একুশ লাখ জব কার্ড হোল্ডারদের এবছর একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা ঘোষণা করেছেন। তাদের কঠোর পরিশ্রমের ক্ষতিপূরণ হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীর একুশ লাখ জব কার্ড হোল্ডারদের এবছর একুশে ফেব্রুয়ারির মধ্যে মঞ্জুরি প্রদানের কথা ঘোষণা করেছেন। এই অর্থবর্ষে এই খাতে বাজেট বরাদ্দ থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করা হবে। কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে মনরেগা টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। গত দু বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় এইসব মানুষের পাশে দাঁড়াতে আট হাজার দুশো সাতানব্বই কোটি টাকা ব্যয়ে উনচল্লিশ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই সকল মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে দু হাজার চব্বিশ মাস থেকে শুরু হবে। স্যার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।